পাল কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি, 40,000 টাকা মালিকানা সহ করে দেবে। এটা WXB fielder হবে, আপনি এসপিসি হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে শোরুমটাতে আসি, এই শোরুমে 5,50,000 থেকে শুরু করে আপনি আপনার যত বাজেট রয়েছে 30-35 লাখ টাকার মতো হচ্ছে গাড়ি আমরা পেয়েছি। আর এই শোরুমের ওনার যিনি বেস্ট কার পয়েন্টের বাবু ভাই আমাদের সাথে এসে, চলুন ওনার সাথে একটু কথা বলা যাক। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার সাথে দেখা হলো। বাবু ভাই, আপনার এখানে মোট কয়টা গাড়ি রয়েছে?
আমাদের এই জায়গায় গাড়ি আছে প্রায় 30টার মতো, আমার কাছে আছে এখন মনে হয় 17-18টা গাড়ি আছে।
আচ্ছা, আমার কাছে যেরকম মনে হচ্ছে আপনার এর আগে দেখেছিলাম 5.5 লাখ টাকা গাড়ি, আজকে কত টাকা গাড়ি রয়েছে?
আজকে আমি আপনাকে একবারে মনে করেন 5,30,000 টাকা থেকে অনেক গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, চলো আমরা প্রথমে এটা দিয়ে শুরু করি।
জি
সামনের বর্তমানে প্রিমিও গাড়ি তো আর এখন জাপান উৎপাদন করে না, কিন্তু প্রিমিও গাড়ি অলরেডি জাপানে ইম্পোর্ট করা বন্ধ।
জি, দুইটা প্রিমিয়াম 16 মডেল, 17তে রেজিস্ট্রেশন, নিউ শেপের।
আপনার কাছে দুইটা প্রিমিও পেলাম, 16 মডেল 17 রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, এইটা কি কালার আর ওইটা কি কালার?
এটা আপনি একটু হালকা ব্রোঞ্জ কালারের মধ্যে দেখেন, অসাধারণ একটা কালার।
আচ্ছা,
আর এটা হলো নিকা ব্লু কালার।
এটা মেকআপ ব্লু কালার।
জি,
আচ্ছা, এইটা মডেল হলো 16, রেজিস্ট্রেশন কত সাল এটা?
এটা 17 রেজিস্ট্রেশন, ওইটাও 17তে রেজিস্ট্রেশন, দুটোটা একই সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, এটা কি স্টার্ট?
না, এটা দোনোটাই পুশ স্টার্টে দোনোটাই সিট পাওয়ার এবং মনে করেন আইডল স্টপ সহ।
দুটাই পুশ স্টার্ট। আচ্ছা, দুইটার কন্ডিশনটা কি অবস্থা রয়েছে?
একবার বেটার কন্ডিশন পাবেন, রিকন্ডিশনের সাথে কম্পেয়ার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কেউ যদি চায় বাবু ভাই যে আপনার এই দুইটা গাড়ি বা শোরুমের যে কোনো গাড়ি অ্যানালাইজিং সেন্টারে চেক করতে, সেটা তো পারবে।
অবশ্যই আপনি যে কোনো জায়গায় অ্যানালাইসিস আপনি চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, সো বাবু ভাই এইটার প্রাইসটা আপনি কি চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি আমি 32,50,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, একটু ভিতরে যদি একটু দেখাই দিই আমার অডিয়েন্সদেরকে, এটা হচ্ছে 16 মডেল, 17তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট,
জি আসেন। জি, ভিতরে বাইরে যা আছে দেখেন অরিজিনালি অবস্থা আছে এখন।
এবং এটার মাইলেজ দেখতে পাচ্ছি 47,400 সামথিং হচ্ছে মাইলেজ। তো যারা প্রিমিয়াম গাড়ি খুঁজছেন এটা কিন্তু আপনারা দেখতে পারেন। আর এইটা হচ্ছে যেহেতু 16 মডেল 17 রেজিস্ট্রেশন, বাবা এটার পেপার আপলোড কেমন রয়েছে এটার?
এটার পেপার 25-25 কাগজ আপডেট পাবেন ভাইয়া।
আর এটা হলো, এটাও সেম মডেল, এটা রেজিস্ট্রেশন
সেম মডেল, এটাও রেজিস্ট্রেশন 2017-তে।
17-তে। আচ্ছা, এটার কি ভিতরে ব্ল্যাক নাকি বেজ ইন্টেরিয়র?
জি না, এটা ভিতরে দেবে, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট, কিন্তু ভিতরে এক সেম কন্ডিশন, এইগুলো প্রিমিয়ামগুলো সেম আসে।
আচ্ছা, এটাও দেখতে পাচ্ছি সেম কন্ডিশন। সিট কভার কি আপনারা লাগিয়েছেন এই অবস্থায় পেয়েছেন?
না, সিট কাভারটা আমি লাগিয়ে দিয়েছি।
আচ্ছা, সিট কভার আপনি এই অবস্থায় লাগিয়েছেন। সো বাবু ভাই, এই দুইটা প্রিমিয়র আপনি প্রাইসটা কি চাচ্ছেন আমাকে একটু বলেন তো।
দোনোটা প্রিমিয়ারে আমি একই প্রাইস চাচ্ছি, 32,90,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই।
আচ্ছা, এই দুইটার দাম হচ্ছে 32 লক্ষ কত বললেন?
90,000 টাকা আস্কিং প্রাইস।
90,000 টাকা। এটা ফিক্স না দামাদামি শুরু করেছে?
জি, অল্প কিছুটা মার্কেটিং।
ওকে, চলেন এবার আমরা ভিতরে গাড়িগুলো দেখি এক এক করে।
জি আসেন।
এখানে দেখতে পাচ্ছি একটা এলিয়ন গাড়ি রয়েছে, এটার মডেল কত ভাই?
এটা 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন গাড়িটা।
11 মডেল, 15 হচ্ছে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা কি ব্ল্যাক ইন্টেরিয়র নাকি বেজ ইন্টেরিয়র?
এটা বেজ ইন্টেরিয়র দেখেন, red one colour, beige interior গাড়ি।
ওকে, আমরা যদি একটু ভিতরের কন্ডিশন যদি এটা একটু দেখি, এটা কি তেলে ব্যবহার করা?
এটাও তেলে ব্যবহৃত গাড়ি।
আচ্ছা, এইটাও তেলে ব্যবহার করা দেখতে পাচ্ছেন। না, গাড়িটা আসলে এটা সুন্দর। তো আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, এই পাশ থেকে দেখতে পাচ্ছি আসলেই ফ্রেশ একটি ইউনিট রয়েছে। সো বাবু ভাই, এই এলিয়ন যেটার মডেলটা বললেন আপনি 2011 মডেল, 15তে রেজিস্ট্রেশন, এটার প্রাইসটা আপনি কি চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আমি 22,90,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আর এখানে আরেকটা প্রিমিও দেখতে পাচ্ছি, এটার মডেল কত?
এটা 2012 মডেল, 15তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটার 12 মডেল, এটা কি তেলে ব্যবহার করে এটা?
তেলে ব্যবহৃত গাড়ি।
আচ্ছা, এটার যদি আমরা ভিতরের কন্ডিশন যদি একটু দেখান, পুশ স্টার্ট, এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। বাবু ভাই, এই প্রিমিওটার যেহেতু 12 মডেল আর 15তে রেজিস্ট্রেশন, এটা তো তেলে ব্যবহার করা, এটার আপনি প্রাইসটা কি চাচ্ছেন বলেন তো?
এটার প্রাইসটা চাচ্ছি আমি 25,30,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আমরা যদি আরো পিছনে যদি গাড়িগুলো যদি দেখি, এই নিশান ব্লুবার্ড সিলফিটার মডেলটা কত?
এটা 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, ব্লুবার্ড সিলফি। এই গাড়িটা 25-25 কাগজ আপডেট পেয়ে যাবেন। গাড়িটা দেখেন ভিতরে একবারে যা আছে সামনে থেকে অরিজিনালি পাবেন। এটা পাল কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি।
আচ্ছা, আমরা যদি একটু ভিতরের কন্ডিশন যদি একটু দেখি।
হ্যাঁ শিওর, আপনি ভিতরে দেখেন, আমি দেখা দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, আফটার মার্কেট।
ভিতর বাইরে যা আছে, আপনার মার্কেটে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে ভাইয়া।
আচ্ছা, তো আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, হ্যাঁ এই পাশ থেকে দেখতে পাচ্ছি আবার সিলিংটাও ফ্রেশ রয়েছে, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা ফ্রেশ।
জি,
ভাইয়া, এটা তো তেলে ব্যবহার করা হয়েছে, সো এইটার আপনার প্রাইসটা কি চাচ্ছেন?
তেলে ব্যবহৃত গাড়ি। জি, এটার প্রাইস চাচ্ছি আমি 12,95,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, এটা তো ফিক্স না, দামাদামি সুযোগ রয়েছে।
ফিক্স না, অল্প কিছুটা বার্গেনিং আছে। জি,
আচ্ছা, এখানে একটা এক্সিও দেখতে পাচ্ছি, এইটার মডেলটা কত?
এটা এক্সিও 2011-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, গাড়িটি 25-26 কাগজ আপডেট পেয়ে যাবেন। এটা সিএনজি কনভার্সন করা আছে, লিমিটেড ভার্সনের গাড়ি।
আচ্ছা,
আসেন আমি ভিতরটাও দেখা দিচ্ছি আপনাকে।
আমরা যদি একটু ভিতরে কন্ডিশন দেখি বাবু, এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
পেপারস 25-26 পেয়ে যাবেন ভাইয়া।
25-26 পেপারস আপলোডেড রয়েছে।
জি
ওকে, আমরা দেখতে পাচ্ছি সফটওয়্যার এসি রয়েছে এটার মধ্যে।
জি,
তো বাবু ভাই, এইটার প্রাইস কি যাচ্ছেন? 11 এক্সিও, 15তে রেজিস্ট্রেশন, এটার প্রাইস কত?
এটা 11-র এক্সিও, 15-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা চাচ্ছি আমি 16,50,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, ফিক্স না।
আচ্ছা, এটা তো ফিক্স না, এটাও দাম দিয়ে করা যাবে।
জি জি,
আচ্ছা, আমরা পিছনে একটা এক্সিও ফিল্ডার দেখতে পাচ্ছি, এক্সিও ফিল্ডার এটা মডেল কত?
পিছনে এক্সিও ফিল্ডার আপনি 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি, ভিতরে হোয়াইট, উপরে হোয়াইট, ভিতরে ব্ল্যাক।
আচ্ছা,
পিছনের সাইডে আসেন, আমি দেখা দিচ্ছি। যা আছে অরিজিনালি অবস্থা আছে, গাড়িটা ওইভাবেই মনে করেন পাবেন।
ওকে, আমরা দেখতে পাচ্ছি।
বাবু, এই সিট কভার তো লাগানো নেই, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি।
অরিজিনালি সিট কভার আছে। জি,
ওকে, আচ্ছা বাবু, এই ফিল্টারটার সিএনজি কনভার্ট করে না তেলে ব্যবহার করে এটা?
এটা সিএনজি কনভার্সন 60 লিটার করা।
আচ্ছা
এটা মনে করেন আপনার তেল সিএনজি দুইটাই আছে অপশন।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমি 16,40,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি আপনার কাছে রয়েছে অ্যাভেঞ্জার নিউ শেপের, এটা মডেলটা কত?
এটা নিউ শেপের 11-র মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। আপনি এটি জিরো মাইলেজে বাংলাদেশে আসে। এই গাড়িটি টয়োটার নিউ শেপের গাড়ি। আপনি 1500 সিটের মানে সিসির গাড়িতে আপনি 7 সিটের ইউজ করা, ডুয়েল সিটের মধ্যে, ডুয়েল এসি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ডুয়েল এসি রয়েছে। আমরা যদি একটু ভিতরের কন্ডিশন দেখি, যারা 7 সিটের গাড়ি খুঁজেন অবশ্যই এটা দেখতে পারেন আপনারা।
জি
আমরা এই পাশ থেকে যদি দেখাই আপনাকে, দেখেন আফটার মার্কেটের অ্যান্ড্রয়েড মনিটর দেখতে পাচ্ছি লাগানো রয়েছে।
জি,
তো বাবুই, এই অ্যাভেঞ্জারটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন? যেহেতু এটা 11 মডেল 12-তে রেজিস্ট্রেশন,
এটার প্রাইস চাচ্ছি আমি 16,90,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, সিএনজি কনভার্সন করা।
এটা তো সিএনজি কনভার্ট করা।
জি
আচ্ছা, আমরা পেছনে দেখতে পাচ্ছি নিশান ঝুঁক রয়েছে, অনেকে ঝুঁকি বলে, কি বলে ঝুঁক বলে।
জি
তো এইটার মডেলটা কত?
জি জি, এটা 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন গাড়িটা ভাইয়া,
আচ্ছা, এটা হচ্ছে 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন।
15-তে রেজিস্ট্রেশন, 25 স্টার্টের গাড়ি।
ওকে, আমরা যদি একটু ভিতরের কন্ডিশন যদি একটু দেখি বাবাই, এটার পেপার আপলোড কেমন রয়েছে?
আপনি ভিতর বাইরে দেখেন যা আছে অরিজিনাল অবস্থা পাবেন ভাইয়া।
ওকে, কোনো সিট কভার লাগানো না, অরিজিনাল সিটে দেখতে পাচ্ছি।
সিট কভার লাগানো যা আছে অরিজিনালি অবস্থা আছে, গাড়ি বাইরে ভিতরে যা আছে অরিজিনাল অবস্থায় পাবেন ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে 10-এর মডেল 15 রেজিস্ট্রেশন, পেপারস আপলোড কেমন রয়েছে এটার?
এটার পেপারস আপনি 25 25 কাগজ আপডেট পাবেন।
এটার প্রাইসটা আপনি কি যাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমি 13,90,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আর এখানে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাজদা এক্সেলা,
মাজদা এক্সেলা আপনি 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন গাড়িটা হবে।
এটা তো ইয়াং জেনারেশন ক্রাশ বলে এটাকে।
জি,
আচ্ছা, এটার পেপার আপলোড কেমন রয়েছে?
এটার পেপারস আপনি 25 25 26 পাবেন, 25 26 তেলে ব্যবহৃত গাড়ি।
এটা কি তেলে ব্যবহার করে না? ওকে, আমরা একটু ভিতরে কন্ডিশনে এটা অডিয়েন্সদেরকে দেখা দিই।
জি
তো এভরিওয়ান যারা মাজদা খুঁজছিলেন এটা কিন্তু আপনারা দেখতে পারেন। এটার ভিতরেটা দেখেন, আসলে খুব ফ্রেশ দেখতে পাচ্ছি আমি। সিট কভার অরিজিনালটাই রয়েছে, কোনো সিট কভার ব্যবহার করেন না আপনি।
জি,
সো এই মাজদা এক্সেলা, এটা হচ্ছে 5-এর মডেল 11 রেজিস্ট্রেশন। বাবা, এটার প্রাইসটা আপনি কি চাচ্ছেন?
এই মাজদার প্রাইস চাচ্ছি আমি 11 লক্ষ টাকা প্রাইস চাচ্ছি আমি এটা।
আচ্ছা, 11 লাখ টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, আমরা পেছনে আরো কিছু গাড়ি দেখতে পাচ্ছি।
জি,
পেছনে হচ্ছে এই পাশে হচ্ছে টয়োটা ব্র্যান্ডের উইশ গাড়ি দেখতে পাচ্ছি, 7 সিটার গাড়ি এটি।
টয়োটা উইশ 2007 সিটার গাড়ি, 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, উইথ সানরুফ সহ পাবেন গাড়িটা।
আচ্ছা, সো এইটার ভিতরের কন্ডিশন যদি একটু দেখা যায়, এটা তেলে ব্যবহার করে না বাবু এটার?
জি, এটা তেলে ব্যবহৃত গাড়ি ভাইয়া।
আচ্ছা, এটা যদি একটু দেখাই, দেখেন এটা তেলে ব্যবহার করা হয়েছে টয়োটার উইশ।
4-এর মডেল, 10 হচ্ছে রেজিস্ট্রেশন। বাবা, পেপারস আপলোড কেমন রয়েছে একটু বলবেন?
এটার পেপারস আপনি ফেল আছে, আমি করে দিব। এটা 25 24 25 25 26 কাগজ আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা আপনি পেপারস আপলোড করে দিবেন।
জি, এটার প্রাইসটা চাচ্ছি আমি মালিকানা সহ বলে দিই, এটার প্রাইসটা মালিকানা সহ আমি 13,50,000 টাকা ফিক্সড প্রাইস, এটা মালিকানা সহ করে দেবো।
এটার প্রাইসটা কি চাচ্ছেন বলেন তো? ওকে, আর এখানে দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে Hyundai SM blue.
Hyundai SM blue, জি, এটা 2017-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 25-26 কাগজ আপডেট আছে এটাও।
ওকে, তো আমরা যদি একটু ভিতরের কন্ডিশন যদি এটার একটু দেখি, এটার ভিতরে দেখতে পাচ্ছি আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে। ভিতরেটা আসলে খুব চমৎকার, মানে কি বলবো, এটা পছন্দ হওয়ার মতো গাড়ি। আসলে কি এই ড্যাশবোর্ড গুলা খুব লাক্সারিয়াস হয়।
আপনি এটার কালারটা অসাধারণ কালার দেখেন, ভিতরে বাইরে যা আছে 60 লিটার এলপিজি কনভার্সন করা আছে গাড়িটা, একবারে অসাধারণ পাবেন ভাই গাড়িটা।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি আমি 17,95,000 টাকা আস্কিং প্রাইস,
আচ্ছা, 17 লক্ষ।
95,000 টাকা আস্কিং প্রাইস, অল্প কিছুটা বার্গেনিং রাখি।
ওকে, আমরা পেছনে একটা হোন্ডা ফিট দেখতে পাচ্ছি,
হুন্ডা ফিট গাড়ি 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন গাড়িটা।
এটা 9-এর মডেল, 15 তো হচ্ছে রেজিস্ট্রেশন না?
জি,
আচ্ছা, এটা তো 7 সিটের গাড়ি।
এটা 7 সিটার গাড়ি,
আচ্ছা, এটা কি তেলে ব্যবহার করেন নাকি?
এটা তেলের ব্যবহৃত গাড়ি। জি
আচ্ছা, এটা যদি একটু ভিতরের কন্ডিশন যদি দেখাতেন বাবু ভাই।
জি,
এটার পেপার সাপোর্ট কেমন রয়েছে ভাইয়া?
এটার পেপারস আপনি 25-26 কাগজ আপডেট পাবেন।
ওকে, 7 সিটের দেখতে পাচ্ছি, পেছনের লেগ স্পেস গুলাও দেখতে পাচ্ছি ভালো রয়েছে।
জি,
এবং আমরা যদি দেখি ড্যাশবোর্ডটা আসলে খুব সুন্দর বাবু ভাই।
যা আছে এসি টাচ, আপনি দেখেন লিমিটেড ভার্সনের গাড়ি, খুব অসাধারণ গাড়ি। যে ভদ্রলোকের নিয়েছি ইম্পোর্টের পরে সে নিজে ইউজ করছে, অন্য সেকেন্ড নেই, উনি ফার্স্ট ওনার।
আচ্ছা, উনি ফার্স্ট ওনার, ওনার কাছ থেকে আপনি নিয়েছেন।
নিয়েছি। জি,
আচ্ছা, এটার আপনার প্রাইসটা কি চাচ্ছেন একটু বলবেন?
এটার প্রাইসটা চাচ্ছি আমি 15,30,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া।
ওকে, চলেন আপনার কাছে তো আরো কিছু গাড়ি রয়েছে, সেগুলো একটু দেখে আপনাদেরকে দেখাই।
জি, আসেন আমি আর কিছু দেখা দিই।
আপনার শোরুমের বাইরে আরো অনেক গাড়ি রয়েছে। সো এইখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, নিশান মার্চ। নিশান মার্চে এটার মডেলটা কত বাবু ভাই?
নিশান মার্চ 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন গাড়িটা ভাইয়া, তেলের গাড়ি।
আচ্ছা, এটা তেলের গাড়ি।
জি,
রাত হয়ে গেছে, তারপর আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এইটা বাবু ভাই, এইটার প্রাইসটা আপনি কি চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি আমি 6,30,000 টাকা মালিকানা সহ, আজকে এটা ফিক্স প্রাইস বলে দিলাম।
আচ্ছা, এটা মালিকানা সহ 6,30,000 টাকা দাম চাচ্ছেন। এটা কিন্তু আপনার একটু দামাদামি করার কি সুযোগ কি রয়েছে বাবু এর মধ্যে? যদি কেউ এসে যদি আমাদের ভিডিও দেখে যদি বলে যে মেহেদী ভাইয়ের ভিডিও দেখলাম।
অল্পটা কিছুটা আসলে আমি ফিক্স বলার কারণ হলো এই গাড়িগুলো আমি মনে করেন ফিক্স করে দিচ্ছি যাতে একটা লোক নিতে পারে চেক করে, যাতে দামাদামি না করা লাগে, এই জন্য বলে দিচ্ছি।
আচ্ছা,
তারপরও আপনার ভিডিও দেখে আসলে কিছুটা অনুমান করবো।
ওকে, আমরা এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা
100 111 যেটা মনে করেন আমি বলে দিয়েছি, এটা হলো আপনি মালিকানা সহ, এটাও আজকে বলে দিব ভাইয়া।
111। আচ্ছা, 111, এটার মডেলটা কত এটার?
এটা 97-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন গাড়িটা,
আচ্ছা, সো এটার ভিতরে কন্ডিশনটা গুলো কি অবস্থা?
একবার ভিতরে বাইরে যা আছে অরিজিনাল কন্ডিশন আছে ভাইয়া।
ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি ভিতরে আর সিট কভার তো লাগানো রয়েছে।
সিট কাভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্ল্যান আছে।
এটা কি সিএনজি কনভার্ট করা? এটা কি সিএনজি কনভার্ট করা?
এটা সিএনজি না, এটা এলপিজি কনভার্সন করা আছে।
আচ্ছা, সো এইটার প্রাইসটা কি চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা চাচ্ছি আমি 5,70,000 টাকা বলে দিছিলাম আমি, তার থেকেও আপনার ভিডিওতে মানে এটা মালিকানা সহ আপনি 5,40,000 টাকা মালিকানা সহ করে দেবে এটা।
শোরুমের এই বাইরে আরো কি কালেকশন রয়েছে আপনার কাছে?
আমার কাছে এক্স করোলা হবে 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
আপনি তারপরে আমার কাছে WXB fielder হবে, আপনি স্পিসি হবে, প্রিমিও গাড়ি আসতেছে, ব্লুবার্ড সিলফি আসতেছে, আরো অনেক ধরনের গাড়ি আমার রেডি হয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে আপনাদের এখানে মালিকানা সিস্টেমটা একটু বলবেন?
আমাদের মালিকানা সিস্টেম, আমরা মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করি না। সাধারণত আমরা মালিকের দিয়ে ওয়াদা দিয়ে নিয়ে আসি গাড়ি, আমরা মালিকানা দেন করে তারপরে গাড়িটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এখন কথা হলো বাবু ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন আমাকে?
আমার শোরুমের অ্যাড্রেস 249, 251 নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে বেস্ট car পয়েন্ট আমার শোরুমের নাম।
আচ্ছা, স্ক্রিনে তো যে ফোন নাম্বার, এতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। জি
ওকে বাবু ভাই, অসংখ্য ধন্যবাদ, আজকে সময় দিলেন, ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ, আপনাকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে পরে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।